শব্দ শুনে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। আর তেল ছাড়া ভেজে যদি এরকম মুচমুচে ফুচকা পাওয়া যায় তাহলে তো কথাই নেই।
ওয়াও।
আসলে এই বুদ্ধিটা কাজে লাগিয়েছিলাম এক ভাবির কথা মতো। তো ভাবির সাথে রাতেই আমার কথা হয়েছিল, সে বলেছিল যে এইভাবে সে এয়ার ফ্রায়ারে মুচমুচে ফুচকা ভেজেছে। তো আমি ভাবলাম বুদ্ধিটা আমিও কাজে লাগাই। তো আমিও ভাবির কথা মতো আজকে বুদ্ধিটা কাজে লাগিয়ে দেখলাম আসলেই কার্যকর। আমি এয়ার ফ্রায়ারে কোনো অপশনে দিইনি, জাস্ট ফুচকাগুলো দিয়ে আমি এয়ার ফ্রায়ারটা অন করে দিয়েছি। আপনি যেমন কালারেরটা চান ওরকম কালার করেই ভেজে নিতে পারবেন। মানে একটু বেশি সময় রাখলে একটু বেশি কালার আসবে, আর যদি একটু কম সময় রাখেন তাহলে একটু কম কালার আসবে, বাট মুচমুচে হবে সত্যি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে, মনে হচ্ছে যে আমি তেলেই ভেজেছি, কিন্তু দেখেন তেল ছাড়া কত সুন্দর কালার আসছে আর একদম মুচমুচেও হয়েছে। তো আমি আপনাদেরকে ভেঙেও শব্দ শোনাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। আমি যেমন ভাবির কথা শুনে কার্যকরী প্রমাণ পেয়েছি, আপনারাও চাইলে কিন্তু এই ভিডিওটি দেখে সবার কাছে শেয়ার করে দিতে পারেন। আর আপনাদের বাসায় যাদের এয়ার ফ্রায়ার আছে তারা কিন্তু চাইলে এভাবে তেল ছাড়া সুন্দর মুচমুচে ফুচকা ভেজে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার খুদে হেল্পারও আমাকে হেল্প করছে ভাঙার জন্য।